হাই ফ্রেন্ডস, কৃষ্ণা কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, বিন্দাস আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে এসেছি, নতুন রেসিপি ব্লগে। আজকের রেসিপি হচ্ছে ঠাকুরবাড়ির কাতলা ফ্রাই। তো আমি এখানে চার পিস মাছ নিয়ে নিয়েছি, মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে একটু লেবুর রস দেবো। ঠাকুরবাড়ির স্টাইলের কাতলা ফ্রাই, লেবুর রসটা দিয়ে দিলাম। এবারে নুন দিয়ে দেবো, একটু নুন দিয়ে দিলাম মাছের মধ্যে। এবার একটু হলুদ দিয়ে দেবো, এর সঙ্গে দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, একটু পেঁয়াজ বাটা দেবো, দিয়ে দেবো একটু আদা রসুন বাটা, আর দিয়ে দেবো একটু ফেটানো টক দই। এটাকে ভালো করে ম্যারিনেট করে নেবো। এটা ম্যারিনেট করে দশ মিনিট রেখে দেবো। চলো দশ মিনিট পর আবার ফিরে আসছি তোমাদের কাছে। মাছটাকে ম্যারিনেট করতে দিয়ে আমি একটু মুসুর ডাল নিয়ে নিয়েছি। এখানে মুসুর ডালটাকে একটু জলে ধুয়ে নিচ্ছি। জলে ধোয়ার পর এটাকে শুকনো খোলায় একটু টেলে নেবো। গ্যাস জ্বেলে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার এই মুসুর ডালটাকে একটু ধুয়ে নিয়েছি, সেটা একটু কড়াইতে দিয়ে দিয়ে দেবো। একটু নুন দিয়ে দিচ্ছি আর একটু গোলমরিচ দিয়ে দেবো, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ডালটা ঠান্ডা করে নিয়েছি কড়াই থেকে নামিয়ে।
এবার এটা একটু পেস্ট করে নেবো, দানা দানা থাকবে এরকমভাবে পেস্ট করবো, একবারে মিহি পেস্ট করবো না, দানা দানা থাকবে এরকমভাবে পেস্ট করবো। দেখো আমরা দিয়ে দিচ্ছি মিক্সির বাটিতে। ডালটা পেস্ট হয়ে গেছে, মিহি পেস্ট করিনি, একটু দানা দানা আছে সেরকম পেস্ট করেছি। মাছটা ম্যারিনেট করেছি, দশ মিনিট হয়ে গেছে। এবার এই ডালের সাথে মাছটাকে আমরা মাখিয়ে নেব। মসুর ডালের সাথে মসুর ডালের সাথে মাছটা কোটিং করে দিচ্ছি। এদিকে গ্যাসও বসিয়ে দিয়েছি, তো গ্যাসের গ্যাসটাকে জ্বালিয়ে দিয়েছি এবং কড়াই বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এবারে আমরা ডিপ ফ্রাই করব মাছগুলোকে। তেলটাকে গরম করার পর গ্যাসটাকে আস্তে করে দিয়েছিলাম। এবার মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, আমরা উল্টো দিয়ে উল্টে দিয়েছি মাছটা। আস্তে করে না ভাজলে, যদি গ্যাসটা জোরে দিয়ে ভাজা না হয় তাহলে ভেতর ভেতরটা কাঁচা থেকে যাবে, ওপরটা কিন্তু হয়ে যাবে। গ্যাসটাকে আস্তে করে ভাজতে হবে, এটাকে ফ্রাই করতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো প্লেটে তুলে নিচ্ছি, তারপরে সার্ভ করবো যখন তোমাদের দেখাচ্ছি। ঠাকুরবাড়ির স্টাইলের মুসুর ডালের কাতলা ফ্রাই আমাদের রেডি। আমরা সার্ভ করে দিয়েছি এইভাবে, একটু কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ আর একটু লেবু দিয়ে সার্ভ করে দিয়েছি। তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে বলো কেমন লাগলো আজকের রেসিপিটা। আর এই চ্যানেলে নতুন কেউ যদি হয়ে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও, যাতে যখনই নতুন নতুন আমরা এই রেসিপি আপলোড করব ভিডিও, তত সেই নোটিফিকেশান তোমাদের কাছে যেন সবার আগে পৌঁছে যায়। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।